আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো তোমরা হচ্ছে অনেকেই বাংলা ভিডিও দেওয়ার জন্য আরও বলতেছিলা, তো বাংলা আমরা হচ্ছে আজকে নিয়ে পাঁচ নাম্বার ভিডিও। আমি গ্রামে ছিলাম, কালকেই ঢাকা আসছি, এই কারণে আজকে থেকে আবার ভিডিও শুরু হয়েছে। তো মোটামুটি এই পাঁচটা ভিডিও যদি কেউ দেখো, আমার মনে হয় তোমার বাংলা পাস মার্ক তো উঠবেই, সাথে আরও এক্সট্রা মার্কসও উঠে আসতে পারবা, ঠিক আছে। আর ইংরেজিরও একটা ভিডিও দিছিলাম, তোমরা অনেকেই বলছো ভিডিওটা খুবই উপকার হয়েছে, যদিও আমি বাংলা ইংরেজি পড়াই না, বড় ভাইয়ের জায়গা থেকে দায়িত্বশীলতার জায়গা থেকে তোমাদের দিচ্ছি। তো আজকেও আমরা হচ্ছে মোটামুটি উনিশটার মতো প্রশ্ন দেখব, যেটা একুশ এবং বাইশে আসছে, বিশ এবং বাইশ এবং তেইশ, সরি একুশ এবং বিশে আসছে। বাইশ তেইশের প্রশ্ন এবং তেইশ চব্বিশের প্রশ্ন তোমাদেরকে অলরেডি সলভ করে ফেলছি। ভাই পাঁচটা ক্লাস কোথায় পাবো? ইউটিউবে যায় এমডি সুমন হোসেন লিখে সার্চ দিবা, অথবা Physics Hunters লিখলেও আমাদের চ্যানেলটা আসবে, ওইখানে দেখবা প্লেলিস্ট করা আছে আইকিউ বাংলা ইংরেজি, এইখানে পেয়ে যাবা। তো চলো দেরি না করে ক্লাস শুরু করি। এটা মেইনলি প্রশ্নগুলো সলভ কেন করাইতেছি, কারণ এতে তোমার হচ্ছে একটা আইডিয়া হবে কেমন প্রশ্ন আসে, কোন জায়গাটা পড়তে হবে বুঝতে পারবা। সেকেন্ড হচ্ছে এই টপিক্স থেকে রিলেটেড টপিক্স প্রশ্ন আসলে তুমি আর আটকাবা না, পাইরা যাবা, ঠিক আছে। দেখো কি সাংঘাতিক ব্যাপার, খুব সাংঘাতিক ব্যাপার না বিষয়টা, কি মারাত্মক ব্যাপার, কি সাংঘাতিক ব্যাপার। এটা কি ধরনের বাক্য বলো, বিস্ময় প্রকাশ করতেছে। এই প্রশ্ন তোমার হচ্ছে পরীক্ষায় আসলে তুমি এমনিই পারবা, এই প্রশ্ন পারার জন্য পড়াশোনা করে যাইতে হবে এরকম না, মোটামুটি বেসিক থেকে পারবা। তবে দেখো এই যে রবীন্দ্রনাথের রচিত নাটক কোনটা, আমি তোমাদের আগেই বলে দিছি, রবীন্দ্রনাথ থেকে একটা প্রশ্ন পাবা, নজরুল থেকে পাবা। এই জিনিসগুলো নাটক রচনা যা যা আছে খুব ভালোভাবে কবি পরিচিতি পড়তে হবে। এক মার্কস কিন্তু অনেক, চট্টগ্রামে চান্স পাইতে সত্তর লাগে কাট মার্কস, তার মানে গতবার ছিল জিপিএ সহ উননব্বই, আর এবার তো জিপিএতে দশ, তাহলে এখানে সত্তর, মোটামুটি সত্তর না হলেও ধরো আটষট্টি উনসত্তর লাগে যাবে কাট মার্কস। তার মানে তোমার আরও ভালো সাবজেক্ট পাইতে আরও বেশি মার্কস পাইতে হবে। বাংলা ইংরেজি ভালো না করলে কিন্তু সাবজেক্ট ভালো পাবা না, ঠিক আছে। দেখো শেষের কবিতা এটাও একটা উপন্যাস, আর এই যে গোরা আছে এটা তার রাজনৈতিক উপন্যাস, এটা আগের ক্লাসেও আমরা বলছি। তাহলে এই শেষের কবিতা এটাও একটা উপন্যাস, আর সোনার তরী এটা একটা কাব্যগ্রন্থ, কাব্যগ্রন্থ। আর এই রাজাটা হইতেছে তার কি বলতো নাটক, নাটক, ঠিক আছে। তাহলে এটা হইতেছে আমাদের কি বলতো নাটক। তাহলে অ্যান্সার কি C number, C number. Next, উত্তরী শব্দের অর্থ কি? উত্তরী শব্দের অর্থ হচ্ছে উত্তরীয় বা চাদর, উত্তরীয় বা চাদর। এখানে যে কুয়াশা মানে কুহেলি, উত্তর দিক না চাদর, সমুদ্র মানে পাথার, এটাও সিউতে বিশে বিশে আসছে। দেখো বিশে আসছে পাথার শব্দের অর্থ কি সমুদ্র, একুশে আসছে উত্তরী শব্দের অর্থ কি। এই জন্য সমার্থক শব্দ বা প্রতি শব্দগুলা শিখে রাখা ভালো, ঠিক আছে। এই যে আমি জানি he is a dead horse, মীরজাফরের দেখা বলছে কে? Lord Clive, Lord Clive. এটা কার উক্তি? এই উক্তি টাইপের প্রশ্ন না পড়াশোনা করে গেলে একটু টাফ। কিছু দেখবা যে একটা বোল্ড উক্তি থাকে যে এইটা এরকম ইম্পর্টেন্ট, এই জায়গাগুলো কিন্তু এরকম তুলে দিবে, তখন না পড়া থাকলে একটু সমস্যা হয়ে যাবে। তাহলে মীরজাফরকে দেখা বলছে এই ডেড হর্সকে মীরজাফর কে বলছে? লর্ড ক্লাইভ, লর্ড ক্লাইভ বলছে। আর সিরাজদৌল্লা নাটকের বেশ কিছু দৃশ্য আছে, কোন দৃশ্যের কোন অঙ্ক বা কোন দৃশ্যপটটা কোন স্থানে হয়েছে, কত সালে হয়েছে, এই একটা ছক আছে খুব সুন্দরভাবে, এটা খুব ভালোভাবে শিখে রাখবা। হ্যাঁ, এই যে সৈয়দ ওয়ালিউল্লাহ, এর কবি পরিচিতিটা খুব ইম্পর্টেন্ট, খুবই, এই যে স্টার দেওয়া আছে, খুবই ইম্পর্টেন্ট এটা। কারণ হইতেছে লাল সালুটা তোমার হচ্ছে লাল সালু থেকে একটা পাবা মিনিমাম, একটা বা দুইটা পাবা, আর এদিক থেকে সিরাজদৌল্লা থেকে একটা পাবা বা দুইটা পাবা, মানে এই দুইটা থেকেই তিনটা প্রশ্ন আসে তোমাদের চট্টগ্রামে, মিনিমাম দুইটা আসবে। তাহলে ওয়ালিউল্লাহটা খুব ভালো করে দেখবা। দেখো চট্টগ্রামের ষোলো শহরে উনিশশো বাইশ সালে, তাহলে আমার জন্মসাল চাইছে উনিশশো বাইশ। এখন বাকি তথ্যগুলোও লেখা দিছি। লাল সালু এটা উপন্যাস, চাঁদের অমাবস্যা, কাঁদো নদী কাঁদো, নয়নতারা, দুই তীর, অন্যান্য গল্প, এটা হইতেছে গল্প গ্রন্থ। আর নাটক হইতেছে বহিপীর, এই নাটকটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, নাটক হইতেছে বহিপীর, তরঙ্গভঙ্গ, উজানের মৃত্যু, সুরঙ্গ। সুরঙ্গ তোমাদের একটা মুভিও হয়ে গেছে, তো এটা হইতেছে আফরান নিশো না, এটা হচ্ছে, তাহলে এগুলা পড়ে রাখতে হবে, তাহলে এটা ইম্পর্টেন্ট। কাজী নজরুলের রচনা নয় কোনটা, রচনা কোনটা? এই যে দেখো ব্যথার দান, রিক্তের বেদন, চন্দ্রবিন্দু, শিউলিমালা, এগুলা, তাহলে এই যে চন্দ্রবিন্দু আছে, এগুলা হইতেছে কি বলতো গল্প গ্রন্থ। কাজী নজরুল, রবীন্দ্রনাথ, দেখো একুশে আসলো, রবীন্দ্রনাথ আসলো, কাজী নজরুল আসলো, তাহলে আলটিমেটলি এগুলা পড়তে হবে, ইম্পর্টেন্ট। ওকে, মহব্বতনগর গ্রামের পার্শ্ববর্তী গ্রামের নাম কি? এই যে কিছু স্থান ইম্পর্টেন্ট, ডায়লগ আর চরিত্র, এই জিনিসগুলা থেকে বেশি প্রশ্ন আসে। চরিত্র, ডায়লগ খুব গুরুত্বপূর্ণ ডায়লগ যেগুলা, সব ডায়লগ তো আর মনে রাখতে পারবে না। সেকেন্ড হচ্ছে স্থান, এই যে আওয়ালপুর, আওয়ালপুর হইতেছে মহব্বতনগরের পার্শ্ববর্তী গ্রাম। আরো দুইটা স্থান আছে, করিমগঞ্জে একটা হাসপাতাল আছে, দূরে উৎসব হইতেছে কোথায়, ডোমপাড়া, এই দুইটাও আমি লিখে দিছি এখানে। নেক্সট, এইটা যদিও তোমরা দেখলে পারবা, রহমতপুর, হরতনপুর, রায়পুর, এগুলো আসলে স্থান নাই, এটা দেখলে তোমরা পারবা। কুহেলি সব উত্তরী তলে মাঘের সন্ন্যাসী, এই যে কবিতা একবার হইলেও রিডিং পড়ে যাবা, এতে কি হবে, এই কবিতার কোন চরণের পর কোন চরণ মুখস্থ তো করছিলা, ইন্টারমিডিয়েট লাইফে তো মুখস্থ করছিলা, তো তোমার এই চরণগুলা তখন মনে হবে। দেখো আমার কিন্তু মাঘের সন্ন্যাসী এটা এখনো মনে আছে মোটামুটি, কারণ এটা হচ্ছে একবার একটা কবিতা মুখস্থ করলে এটা অনেক দিন পর্যন্ত থাকে, অনেক দিন পর্যন্ত মনে থাকে। এরকম দেখবা ছোটবেলার কিছু কবিতা, এটা হইতেছে আমাদের কি বলতো, দেখবা এখনো এক দুই লাইন দেখলেই বাকিটা মনে হইতেছে। যেমন কাজলা দিদি, তারপরে হইতেছে এই যে নুটন নুটন পায়রাগুলি, এরকম আছে না, নদীর আমাদের ছোট নদী চলে চলে একে বাঁকে, এরকম ইয়াগুলো আছে। তো এই জন্য আমি বলতেছি তোমরা রিডিং দিবা, মানে এইটা একটা পংক্তির পর আরেকটা, মানে কোন চরণের পর কোন চরণ হবে এটা বুঝে যাবা, ঠিক আছে? তাহলে মাঘের সন্ন্যাসী ভুল হবে না, এখান থেকে একটা প্রশ্ন পাবা। নেক্সট, এই যে পাথার শব্দের অর্থ দেখো, এই যে সমীর শব্দের অর্থ কি, বাতাস। প্রতি শব্দগুলা ভালো করে পড়তে হবে। পাথার সমুদ্র, অলখ অলক্ষ বা দৃষ্টির অগোচরে, মাধবী বাসন্তী লতা, বরিয়া বরণ করে, পুষ্পারতি ফুলের বন্দনা, পুষ্পারতি পুষ্প, ঠিক আছে, তার মানে ফুল, ফুলের বন্দনা। উত্তরী, এই যে দেখো উত্তরী হইতেছে কি চাদর, এটা বিশে আসছে, দেখো পাথার আসলো বিশে, আবার উত্তরী আসলো আমাদের কোথায় বলতো একুশে। তাহলে এই যে রিপিট হয়। তাহলে পাথার শব্দের অর্থ হচ্ছে সমুদ্র, সমুদ্র। নেক্সট, আঠারো বছর বয়স, মাত্রাবৃত্ত ছন্দে লেখা। তাহলে কোন কবিতা কোন ছন্দে লেখা, সবগুলা কবিতা ছন্দ, কবিতার ও ছন্দ, এইটা ইম্পর্টেন্ট। তাহলে কোন কবিতা কোন ছন্দে দেখবা যে হচ্ছে মাইকেল মধুসূদন দত্তগুলা হচ্ছে কি চতুর্দশপদী বা সনেট। সনেট মানে কি চোদ্দ চোদ্দ, দুইটা স্তবক থাকে, একটা অষ্টক একটা ষষ্ঠক, এই প্রশ্ন আসছে, ঠিক আছে। সনেট বা চতুর্দশপদী কবিতা বলি, চোদ্দটা লাইন চোদ্দটা করে কি থাকবে, এরকম চরণ থাকে। তো দেখবা যে হচ্ছে দুইটা স্তবক থাকে, একটা অষ্টক প্রথম অংশ, দ্বিতীয়টা হচ্ছে ষষ্ঠক, ছয় মানে ছয়টা লাইন আর কি। ওকে, ছাড়পত্র কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, এটা কোনটা? সুকান্ত ভট্টাচার্য, কিশোর কবি, ঠিক আছে, আঠারো বছর বয়স। এটার কয়টা লাইন আছে এটাও কিন্তু আসছে, আঠারো বছরটা খুব ইম্পর্টেন্ট। লাইন কয়টা, মানে আঠারো বছর, এটার বাই বত্রিশটা লাইন, আঠারো শব্দটা নয়বার ব্যবহার করছে, আর কবিতার নাম সহ দশ বার, এটাও কিন্তু বাইশ তেইশ না তেইশ চব্বিশে আসছে। তাহলে এটা মাত্রাবৃত্ত ছন্দ, হ্যাঁ মাত্রাবৃত্ত। নেক্সট, পথের রাজা, এটা কোন কোন সমাসের ব্যাসবাক্য? তাহলে দেখো আমরা একটা জিনিস জানি, ধরো দানবীর, ঠিক আছে, দানে বীর, এটারে বলি আমরা কি বলতো দানবীর, দানবীর। তো এটা হইতাছে আমাদের দেখো সপ্তমী তৎপুরুষ, সপ্তমী তৎপুরুষ, এগুলো তৎপুরুষ সমাস। আর এইটা পথের রাজা হইতাছে ষষ্ঠী তৎপুরুষ, ষষ্ঠী তৎপুরুষ, ঠিক আছে, তৎপুরুষ। এই যে সমাস পড়তে বলছি, দেখো সমাস থেকে চলে আসে, সমাস থেকে আসেই প্রশ্ন, সমাস থেকে প্রশ্ন আসেই। বিশ একুশ। নেক্সট দেখো, কোম্পানির ঘুষখোর ডাক্তার রাতারাতি সেনা সেনাধ্যক্ষ হয়ে বসছে, উক্তিটি কার? সিরাজ, সিরাজের উক্তি। এই যে দেখো হলওয়েল, সিরাজ, উমিচাঁদ, ক্লেটন, না এটা সিরাজ সাহেব বলছে যে কোম্পানির ঘুষখোর ডাক্তার রাতারাতি সেনাধ্যক্ষ হয়ে বসেছে, মানে একটু দেখবা যে হচ্ছে বাস্তববাদী বা একটু ন্যায়ের পক্ষে বলতেছে সিরাজ। তাহলে এই যে উক্তিগুলো আসে দেখছো, এটাও সিইউ একুশ বাইশের প্রশ্ন। নেক্সট, রেইনকোট গল্পের চরিত্র কোনটা? চরিত্রগুলা লাগবে, সব লিখে দিছি। মিন্টু, এটা একটা ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে নুরুল হক না নুরুল হুদা, এটা ইম্পর্টেন্ট। পিয়ন হচ্ছে ইসাক মিয়া, আব্দুস সাত্তার মৃধা, এই চরিত্রগুলা ইম্পর্টেন্ট। কিসিঞ্জার সাহেব, তারপরে হইতেছে কুলি, আকবর সাজিদ প্রফেসর, আসমা, আফাজ আহমেদ, এই চরিত্রগুলা দেখে লাইখো। তারপরে দেখো সনেট কাব্য কাব্যঙ্গিক কোনটি, মানে এটা হইতেছে আলটিমেটলি সনেট বলতে কি বোঝায়, চতুর্দশপদী কবিতা বলি, ঠিক আছে। তাহলে অষ্টক আর ষষ্ঠক দুইটা স্তবক, তাহলে স্তবক কয়টা? দুইটি, ঠিক আছে। মানে এখানে চোদ্দটা লাইন থাকবে এবং চোদ্দটা অক্ষর থাকবে প্রতি লাইনে, চোদ্দ লাইন চোদ্দ অক্ষর। এটা হইতেছে আমাদের কি বলতো সনেটের বৈশিষ্ট্য, সনেটের বৈশিষ্ট্য। মাইকেল মধুসূদন দত্ত, তাই না? স্থপিলা বিধুরে বিধি স্থানুর ললাটে, এই যে দেখো আমাদের পংক্তি চলে আসছে, শূন্য স্থানে কোনটা বসবে। কবিতা দেখ, এটাও তোমরা না পড়ে গেলেও পারবা, কারণ মোটামুটি এটা কমন একটা জিনিস। স্থপিলা বিধুরে বিধি, ঠিক আছে, স্থানুর ললাটে। নেক্সট, কোন বাক্যটি শুদ্ধ? কোন বাক্যটি শুদ্ধ?
ক্ষমতা একটা মহান গুণ না, মহৎ গুণ। সব মাছগুলোর দাম কত? বাহুল্য দোষ আছে, সব আবার মাছগুলো আছে, শুধু মাছগুলোর দাম কত? সবটা হবে না, মাছগুলোর দাম কত? দশের লাঠি একের বোঝা, এটা ঠিক আছে। আমি সন্তোষ হইলাম না, সন্তুষ্ট হইলাম, এই প্রশ্ন আসলে সবাই পারবা। পাশ করার জন্য দেখো এরকম দুই চারটা প্রশ্ন কিন্তু থাইকেই যাইতেছে। ভয় পাও কেন ভাই? তোমার চাইতে কি কেউ ভালো প্রিপারেশন নিছে? আরেকজনরে যখন তোমার চাইতে ভালো মনে করবা যে ও আমার চাইতে আগায় আছে, তখন তুমি হাইরা যাইলা। যখন ফুটবল খেলো বা ক্রিকেট খেলো, মনে করো গে তুই কর বল, আমি মারতেছি ছয়, আমি দাঁড়াইছি, ব্যাট নিয়ে দাঁড়াইছি। তারপরে গোলকিপার আছে, আর তুই দাঁড়ায় থাক, আমি তোরে কিক মাইরা উড়াইয়া দিমু, এরকম বলো না। তা আলটিমেটলি তোমার যখন খেলতে যাও কোনো একটা, বা ব্যাডমিন্টন খেলতেছো, ডাউন মাইরা উল্টায় ফেলো, এই তুই দাঁড়া তোর নাক ফোটা করে ফেলমু, এই কনফিডেন্সটা পড়ার টেবিলে কেন আসে না? ঠিক আছে, এই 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 কনফিডেন্সটা পড়ার টেবিলে কেন আসে না? ছেলেরা তো এই কনফিডেন্স খুব ভালো দেখাইতে পারো খেলাধুলাতে যায়, তাহলে এই সেম কনফিডেন্সটা তুই আয় মাঠে আয়, পরীক্ষার হলে আয়, তুই বাংলা হয়তো দশে এত পাইতে পারো, আমি তোর চাইতে আরো বেশি পায়া দেখাই দিব। চট্টগ্রামে তোরা তোরে টপকায় যায় আমি চান্স পাবো বেটা, আমিও বাপের বেটা তুইও বাপের বেটা, আয় আমার সাথে খেলতে আয়, মাঠে আয়। এরকম হচ্ছে মানে দম থাকতে হবে, নাইলে কিন্তু আলটিমেটলি চান্স পাওয়া যাবে না। এটা ওয়ান কাইন্ড অফ প্রতিযোগিতা। প্রতিযোগিতায় জিততে গেলে মানে দুনুমুনু করে লাভ নাই, ঠিক আছে, টুনুমুনু করে কোনো লাভ নাই। Just be confident, be confident, be confident. Next, অনেকে আছে এই ভিডিও এইটুক দেখবেই না, যদি কেউ দেখা থাকস মোটিভেশন নিস, ঠিক আছে? ওকে, তাহলে এটা হয়ে গেল। সিরাজদৌল্লা নাটকের প্রথম অঙ্ক প্রথম দৃশ্যের স্থান কোনটা? এই যে এখানে লেখা আছে, এনে শুধু প্রথমটা লেখা আছে, সবগুলো অঙ্কর ছক পড়তে হবে, এই যে সময় পড়তে হবে, এবং এই যে দেখো আমি শুধু প্রথমটা লিখে দিছি, প্রথম দ্বিতীয় তৃতীয়, এত সাল এত এত। এই যে স্থান হচ্ছে দেখো প্রথম স্থান দৃশ্য, প্রথম অঙ্কের প্রথম দৃশ্য, এই যে প্রথম অঙ্কের প্রথম দৃশ্য, ঠিক আছে, প্রথম স্থান। তাহলে কোথায়? ফোর্ট উইলিয়াম দুর্গ। তারপরে এই যে কলকাতার ভাগীরথী নদী, তারপরে হইতেছে ঘসেটি বেগমের বাড়ি। তাহলে এক নাম্বারটা হইতেছে কোথায়? ফোর্ট উইলিয়াম দুর্গতে। এটা হইতেছে আসছে সিইউ একুশ বাইশে। নেক্সট, কাজেই বাপ কেবলই সবুর করিতেছেন, তারপরে কিন্তু মেয়ের বয়স সবুর করতেছে না, এটা একটা বিখ্যাত ডায়লগ। কোথায়? অপরিচিতা। অপরিচিতা তো দেয় নাই, অপশনে দিছে দেখো কার, এইটা কার গল্প থেকে মানে ইয়া করা হয়েছে, নেওয়া হয়েছে বাক্যটা, রবীন্দ্রনাথ। অপরিচিতা থেকে একটা পাবাই পাবা, যদি কেউ অপরিচিতা ভালো করে পড়ে যাও, রবীন্দ্রনাথ কাজী নজরুল এগুলো ভালো করে পড়ে যাও, একটা পাবাই, ঠিক আছে? তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর। দেখছো পাশ করার জন্য তোমাদের এত কঠিন হয়। সৈয়দ ওয়ালিউল্লাহ থেকে আবার আসছে দেখো একুশে, ওয়ালিউল্লাহ নাটক নয় কোনটা? এই যে দেখো নাটক বহিপীর, তরঙ্গভঙ্গ, উজানের মৃত্যু, সুরঙ্গ। তরঙ্গভঙ্গ, বহিপীর, উজানের মৃত্যু। তাহলে চাঁদের আমাবস্যা এটা তার নাটক নয়, ঠিক আছে? এই যে দেখো চাঁদের আমাবস্যা তার উপন্যাস, লাল সালু, চাঁদের আমাবস্যা, কাঁদো নদী কাঁদো, এগুলো তার উপন্যাস, তাহলে এটা তার নাটক নয়। এই কয়টাই প্রশ্ন ছিল, এই কয়টাই প্রশ্ন ছিল। তো আমি মোটামুটি তোমাদেরকে রিকোয়েস্ট করব, যারা আমার এই ভিডিওগুলো দেখো, তো তোমরা হচ্ছে অন্তত যদি উপকার হও, ভাই কৃতজ্ঞতা থেকে নিজের ভাই মনে করবা, এর বাইরে কিছু মনে করার দরকার নেই। তোমাদের বলবো না যে আমাদের ব্যাচে এসে ভর্তি হও, তুমি এই ফ্রি জিনিসগুলা পরও উপকার হও, ঠিক আছে? দয়া করে রিকোয়েস্ট করব, কোনো একটা জায়গায় যায় ধরো একটা সম্মান দেখাইলা একদিন, আরেকটা জায়গায় আরেকদিন একটা কমেন্ট করে বসলা, এরকম যাতে না হয়। কাউরে সম্মান করি মানে মন থেকে করি, আর কাউরে ঘৃণা করি মানে মন থেকে করি। ওরে আমি হচ্ছে সামনেও পিছনেও, পিছনে আরে ভাই আপনার ক্লাসগুলা মারাত্মক উপকার হয়েছে সেরা, আর সামনে মানে আরেক জায়গায় যায় একটা ধুরধার মানে ধুমধাম করে কমেন্ট করে দাও। যেটাই করো একরকম থাকো, দুই মুখা হয় না, ঠিক আছে? বড় ভাই মনে করতে পারলে মনে করো, আর যদি মনে না করতে পারো তো সেটাও আমাদের কোনো সমস্যা নাই। বাট দুই রকম মানে চরিত্র বা দুই রকম বৈশিষ্ট্য হচ্ছে প্রদর্শন করো না। আমি তোমাদের নিজের ছোট ভাই বোন মনে করি। অনেক সময় হয়তো তোমাদের হচ্ছে নিজের মতের মতো কোনো কিছু হয় না, নিজের হচ্ছে তোমাদের অনুকূলে হয়তো অনেক কিছু সিদ্ধান্ত নিতে পারি না, ওইটা হচ্ছে আমার হচ্ছে দেখা যায় সীমাবদ্ধতা থাকে, কিছু কিছু জায়গায় আমার নিজেরও সীমাবদ্ধতা থাকে, তোমাদেরও বোঝা উচিত, ঠিক আছে? এই জায়গাগুলো তো একটু মেনটেন করা উচিত। কারণ ধরো কৃষির কোর্স নিয়েই বলি, এখানে আমাদের আলটিমেটলি সাতজন টিচার আর অনেকগুলা প্ল্যাটফর্ম, এখানে আমি একা কখনোই সিদ্ধান্ত নিতে পারি না। তো এটা আমার উপরে একা দায় দিয়ে লাভ আছে? তো এইটা কিন্তু আমাদের যে ব্যক্তিগত, এখানে কিন্তু আমি টোটাল একা সিদ্ধান্ত নিতে পারি যা ইচ্ছা। আমি তোমার যদি এক টাকায়ও ভর্তি নেই, এখানে আমার বলার কেউ নাই। এই বিষয়গুলো তোমাদের একটু বোঝা উচিত, ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো। আমি হচ্ছে আরেকটা গাইডলাইন দিচ্ছি যে লাস্ট কয়দিন কিভাবে পড়া উচিত, একটা গাইডলাইন এই ভিডিওর পরে আপলোড হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।